কি করছিস
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই?
বাবু? স্কুটার চালিয়ে কিন্তু দূরে যাবে না,
আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমি আজকে আবার চলে এলাম আমার একটা নতুন ভ্লগ নিয়ে। আমাদের এখানে ব্যাক টু ব্যাক অনেকগুলো স্নোফল, তার উপরে বৃষ্টি হয়ে বাচ্চা বুড়ো সবাই ঘরবন্দি প্রায় অনেক দিন। আমরা তো তাও একটু মনটাকে অন্যদিকে নিয়ে যেতে পারি, কিন্তু বাচ্চাদের জন্য এটা খুবই কষ্টকর।
এইটুকুই জায়গায় থাকবে, দূরে যাবে না কিন্তু, ঠিক আছে?
সারা দিন ধরে একটা গ্রে কালার দেখা, চারপাশে স্নো, ঠান্ডা, বেরোতে না পারা।
আমাকে এখন স্নো ছুড়ো না, এমনি ছোড়ো।
বাচ্চারা আর কতদিনই বা ঘরবন্দি থাকবে, তাই সকাল সকাল ভালো করে র্যাপ করে জ্যাকেট মোজা 2-3 লেয়ারে পরিয়ে বার করেছি যে একটু খেলে আয়।
ব্যাস চলে আস, খেলে নাও, খেলে নাও, আমি আর ঘরে ঢুকলাম। এখন আর স্নো নেই, এগুলো আইস হয়ে গেছে, পুরো শক্ত শক্ত হয়ে গেছে।
আজকে ভালো মতো স্নোফলের ফোরকাস্ট আছে এই দুপুর থেকেই।
ও বাবা, তোমার ওই গ্লাভস ভিজে যাবে, স্ট্রং স্ট্রং বয়, গ্লাভসটা ভিজে যাবে। স্নো গ্লাভস পরে যায়নি বাইরে। যাও খেলো খেলো, খেলে নাও।
ও বাইরে খেলছে খেলুক, ততক্ষণ আমি বানিয়ে নিই আজকে মাছের ঝোলটা। আজকে ইচ্ছে আছে রুই মাছটা আলু ফুলকপি দিয়ে বানাবো। আমার শাশুড়ি সবসময় বলে যে মাছ ভাজার আগে দু কোয়া রসুন একটু মাছের তেলে দিয়ে নিলে মাছটায় কোনো আষ্টে গন্ধ বেরোয় না ভাজার সময়, আর মাছ ভাজাটা খেতেও খুব ফ্রেশ লাগে। আমিও সেটা করলাম। আমাদের তো রেন্টেড অ্যাপার্টমেন্ট, আমাদের এখানে সেরকম ভালো কুচিনাটা নেই। আমাদের মাইক্রোওয়েভের তলাতে এক ধরনের এক্সস্ট ফ্যান মতো লাগানো, সেটাতে যেটুকু হয়, এবং তাতে করে কি হয়, সারা ঘর ভর্তি মাছ ভাজার গন্ধ ছড়িয়ে যায়। কিন্তু এই রসুন দিয়ে ভাজার জন্য মাছ ভাজার গন্ধটা অতটা খারাপ লাগে না। একটা মাছ ভাজা ভেঙে গেল। মাছটা না খুব ভালোই পেয়েছি। গত দুবার ধরে আমরা এখান থেকে মাছটা একেবারে ডিস্কেলিং করে আনছি, মানে আঁশ ফাঁস সমস্ত ছাড়িয়ে আনছি। এখানে সাধারণত জানেনই তো যে ফ্রিজড আইটেম, মানে ফ্রিজড আইটেমের মাছ পাওয়া যায়। সে ইলিশ থেকে শুরু করে পমফ্রেট সব মাছই পাওয়া যায়, কিন্তু পুরোপুরি ফ্রিজড। কিন্তু রুই কাতলা যেটা পুরোপুরি ফ্রিজড আইটেমের আমরা এর আগে আনতাম, সেটা এত হ্যাপা লাগতো, সেগুলোকে আবার ছাল ছাড়াও আঁশ ছাড়াও অনেক কিছু করতে হতো, আর তাতে কি টেস্টটাও সেরম আসতো না। তাই জন্য এইবার থেকে একেবারে ওদের বলেছি যে তোমরা ডিস্কেলিং করে দাও। ওদের কাছে অলরেডি এগুলো নন ফ্রিজড আইটেম থাকে, কিছু আইটেম ওরা রেখে দেয়। আর ডেলি পারপাসে বলুন অত আঁশ ছাড়ানো, ছাল ছাড়ানো বা কাটা অত তো যায় না। তো এই জন্য মাছটা দুবারই আনলাম, তো দুবারই খেতে বেশ ভালো লাগে।
আমার ওদিকে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, আমি একটু জিরে, আদা আর কাঁচা লঙ্কা ফোড়নটা ভেজে নিই। টমেটোটাও এদিকে ভাজা হয়ে গেছে। তাহলে ফুলকপি আলু আর গরম জল দিয়ে এটা বসিয়ে দিই। চলুন বাইরে গিয়ে দেখি লোলো কি করছে। ঘর দোরের যা অবস্থা করে যায়, এই গুছোই এই নোংরা করে।
কি
দেখুন সারা ঘরে ছড়ানো জিনিস, ও চলে গেছে বাইরে। দেখি কোথায় গেল।
কার এটা? কে বলল? না, এটা আমাদের নয়, আমাদের কিছু আসার নেই বাবা। দেখি, ওটা বোধহয় চান্দ্রু আঙ্কেলের। দেখি দেখি কার নাম লেখা, দেখি। গ্যাব্রিয়েল। ওই ওদের ওই দিকে রেখে দাও, ওই দিকে। Very good. এবার ঘরে আসবে? এবার ঘরে আসবে? আজকে আমরা কিছু অর্ডার করব, তারপর ডেলিভারি আসবে। ওকে, তুমি ঘরে আসবে এবার, নাকি এখনো খেলবে? পার্কে না, একদম নয়, একদম না। লোলো, একটার পর একটা জিনিস তুই বাড়াচ্ছিস কিন্তু এবার।
রান্না করতে করতে এত সুন্দর একটা সিনিক বিউটি দেখব কখনো ভাবিনি।
হয়ে গেছে।
আমার এদিকে ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
ফুলকপি আর সেদ্ধ।
ব্যাস, মাছের ঝোল রেডি হয়ে গেছে আমার ঝোল রেডি।
হ্যালো এভরিওয়ান, আজকে আবার স্নোফল হচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। নাকে এসে পড়লো, দারুণ লাগছে দেখতে।
অনেকক্ষণ ধরেই স্নোফল হচ্ছে, আমাদেরও এদিকে লাঞ্চ করা হয়ে গেছে। লোলোকে ঘুম পাড়িয়ে একটুখানি ঘুরে দেখার জন্য বেরোলাম। কি সুন্দর লাগছে চারপাশটা দেখতে।
ও কি জোরে হচ্ছে, পুরো মুখে এসে লাগছে, দারুণ লাগছে দেখতে, তাকানো যাচ্ছে না।
চোখের পাতা পাতায় পড়েছে।
কালকে মোটামুটি রাত 10টা অবধি স্নোফল হয়েছে। তারপরে আজ সকাল থেকে দেখুন কি সুন্দর ওয়েদার, পুরো সানি, একদম ঝকঝকে। তাই আমরা ঠিক করলাম যে আমরা একটু আশপাশটা ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার আগে অনেক কিছু করতে হবে। যেহেতু আমরা রেন্টেড অ্যাপার্টমেন্টে রয়েছি, তাই জন্য কোনো চিন্তা নেই যে রাস্তাঘাট একেবারে পরিষ্কার করেই দিচ্ছে ওরা। কিন্তু যারা নিজেদের বাড়িতে থাকে তাদেরকে নিজের বাড়ির যে ড্রাইভওয়েটা আছে বা সামনের রাস্তাটা আছে সেটা নিজেদেরকেই ক্লিন করতে হয়। আর ক্লিন করতে হয় হচ্ছে গাড়ি। দেখুন গাড়িটার কি অবস্থা হয়েছে, পুরো স্নোফল হয়ে পুরো সাদা হয়ে গেছে। তো এই গাড়ি পরিষ্কারটা আমাদের এখানে একটা বিশাল বড় টাস্ক। এর জন্য আলাদা স্প্রে, আলাদা ব্রাশ, এসব দিয়ে পরিষ্কার করে তারপরে বেরোনো, মানে বেরোনোর আগে প্রায় 1 ঘন্টা এতেই কেটে গেল। চলুন তাহলে আজকে আমার ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আমার একটা নতুন ভ্লগ নিয়ে। আর হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
DNC.